সবাইকে টাটা করে দাও, বলে সবাই কেমন আছো?
দাদা
সবাই ভালো আছো? আমার দিকে তাকিয়ে বলো। এনো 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 এনো, এই তো পেরেছি, এই তো আমি পেরেছি, নেবে তো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তবে বাস আবারও নিয়ে চলে এসেছি সোনা পাপা নিয়ে, আর আমার পাপা সাইডে আছে। চলো আজকের মানে লেট হয়ে গেছে ভিডিও দিতে, তার কারণ হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম। দেখো চোখ মুখ পুরো লাল হয়ে গেছে, পাপা আর আমি পুরো ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক পাপাকে একটু দেখাই। এই দেখো আমার জীবন এখানে দাঁড়িয়ে আছে, ও মানে বাগানের ভিতরে ঢুকবে বলে। আরে বাবা কেমন আছো তুমি? কি বলছো? এখান থেকে ঢুকবে? ও এই ভেতরে ঢুকবে? ভেতরে ঢুকে কি করবে? এই এই কোথায় তো ঘুরতে, এই টাক, এই দেখ কোথায় থেকে গলে ঢুকছে দেখো, এই এই দেখো, ওই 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 কি অবস্থা দেখো, এই দেখো ও শশা চুরি করতে যাচ্ছে, এই দেখো এখান থেকে গলে ও ভেতরে চলে গেছে। এই বাবা তুমি শশা পেয়েছো? পাওনি? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমি শসা পেরে দিচ্ছি। কই একটা? ও তো ছোট শসা, এ তো এ তো ছোট।
এটা ছোট,
হ্যাঁ ওটা ছোট। এই আমার দিকে তাকাও, আমি তোমাকে শসা পেরে দেবো।
এটা ছোট,
এই এই তো এই তো এই এই একটা শসা, এই একটা, এই এই ওই শসাটা পারো, লাফিয়ে পারো, লাফিয়ে পারো। এই দেখো বাগানের ভিতরে দেখো নেচে নেচে যাচ্ছে, হাঁটনির স্টাইলটা দেখো, কাদা কাদা কাদা, পাপা ছেঁচা ছেঁচা। এই বাবা ওই দেখো ওই দেখো, ওই দেখো। এই বাবা এই দেখো কত বড় একটা শসা, এই তো এই তো এই তো, ছুটে এসো ছুটে এসো, এই তো এই তো এই তো। তুমি পারবে তো?
হ্যাঁ।
তুমি খেতে পারবে?
হ্যাঁ।
সত্যি বলছো? দিয়ে তো এই যা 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 যা, কাদায় পাথর দিচ্ছে। না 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 না, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, একটু আমি কথা বলি। সবাইকে টাটা করে দাও, বলে সবাই কেমন আছো?
দাদা
সবাই ভালো আছো? আমার দিকে তাকিয়ে বলো। এনো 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 এনো, এই তো পেরেছি, এই তো আমি পেরেছি, নেবে তো। মুছে দিয়েছি, তোমরা হয়তো ভাববে যে শসাটা ধুইনি বা মুছিনি, ধুইনি বাট মুছে দিয়েছি। আমাকে আমাকে একটু দাও। আয় বাবা, আর দেবে না, ওর হাডনির স্টাইলটা দেখো। তোমার অডিয়েন্সকে একটা হাম দাও, যাও এই ক্যামেরায় একটা হাম দাও, ক্যামেরায় এদিকে একটা হাম দাও অডিয়েন্সকে। ও বাবা এভরিওয়ান, এই দেখো হাম দিয়ে ক্যামেরাটা দাগ করে দিয়েছে। চলো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। মানে বেশি লম্বা লম্বা ভিডিও করব না, ছোট ছোট ভিডিও করব।
টাটা করতে হয়, টাটা করতে, সবাই সবাই টাটা করতে নেমে যাও। এভরিওয়ান, ভিডিওটা বেশি লম্বা করলাম না, মানে প্রতিদিন এরকমই ছোটো ছোটো ভিডিও নিয়ে আসবো, মানে নিয়ে আসার চেষ্টা করবো, নিয়ে আসবো না, যাই হোক চেষ্টা করবো। যদি সেরকম সম্ভব মনে হয় তাহলে প্রতিদিন ভিডিও দেবো, তা না হলে দু চার দিন পর পরে ভিডিও দেবো বা একদিন পরে ভিডিও দেবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। চলো টাটা, বাই বাই।